পঁচিশটি পদে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এটা আবেদন শুরু বিশ তারিখ এবং আবেদন শেষ হচ্ছে উনিশে জুন দু হাজার পঁচিশ তারিখে। অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দিয়ে দিব, এটা বিশ তারিখের আগে ওপেন হবে না। তো এখানে মোট পঁচিশটি পদে লোক নিয়োগ করবে। এক নম্বর পদ হচ্ছে ষাট কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর। ষাটটি পদে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং বাংলা ইংরেজিতে টাইপিং স্পিড চল্লিশ এবং সত্তর থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, এটাও বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্পাদন সম্মান অনার্স পাশ হতে হবে। এটা তো টাইপিং স্পিড পঁচিশ এবং তিরিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে পদ সংখ্যা দশটি। এটার ক্ষেত্রে আপনার ইন্টার বা এসএসসি পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এটারও টাইপিং স্পিড বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। চার নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা ষাটটি, এটা আপনার এসএসসি পাস হলেই হবে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী, এখানে এটাতে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। আবেদনের বয়স আঠারো থেকে বত্রিশ বছর এবং এক ও তিন নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত বিভিন্ন বিষয় আছে, এগুলা আমি আলোচনা করলাম না, আপনারা দেখে শুনে আবেদন করবেন। আর আবেদন করতে কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যতটুকু পারি সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।